প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রথম আলো এবং ডেইলি স্টার আজ হুমকির মুখে। কেনই বা আজ তারা হুমকির মুখে পড়ল? কি তাদের অপরাধ? কারাই বা তাদেরকে আজকে হুমকির মুখে ঠেলে দিল? সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, প্রথম আলো বাংলাদেশের মেইন স্ট্রিম পত্রিকার অন্যতম ডেইলি স্টার এবং প্রথম আলো। প্রথম আলোর নিজের দাবি, তাদের পঞ্চাশ লাখ ছাপা হয় প্রতিদিন, পঞ্চাশ লক্ষ পাঠক তাদের রয়েছে। এত বিপুল সংখ্যক ছাপা হওয়া একটি কাগজ বা পত্রিকা, যাদের প্রভাব রয়েছে সমাজের উচ্চ শ্রেণী থেকে নিম্ন শ্রেণীর পর্যায়ে, যাদের পত্রিকার যেদিকে যায় দেশ সেদিকে যায়, অর্থাৎ দেশের রাজনীতি, দেশের সামরিক, দেশের অর্থনীতি, দেশের প্রশাসন প্রথম আলো ডেইলি স্টার যে সুরে কথা বলে সেদিকেই চলে যায়। এটাই হচ্ছে প্রথম আলো এবং ডেইলি স্টারের প্রভাব। তাদের প্রভাবের কারণে এই সরকারের, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারে যারা রয়েছে তাদের প্রায় সেভেন্টি পার্সেন্ট প্রথম আলোর সৃষ্টি এবং প্রথম আলোর প্যাট্রোনাইজ পারসন। তারপরও প্রথম আলো আজকে সবচেয়ে বেশি হুমকির সম্মুখীন হয়েছে। এই প্রথম আলোকে নিয়ে শেখ হাসিনা কিন্তু বিদ্বেষ করেছিল, প্রথম আলোকে বলছিল প্রথম অন্ধকার। আর শেখ হাসিনা সরকারের আমলে প্রথম আলোর সম্পাদক এবং ডেইলি স্টারের সম্পাদককে কিন্তু অনেক মামলা হামলার সম্মুখীন হতে হয়েছে। তারপরও প্রথম আলোকে কেন আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার সাপোর্টার হিসাবে দেখা হয়, ইন্ডিয়ার রয়ের প্রধান এজেন্ট হিসাবে কেন ধরা হয়? এই সরকারে এতগুলো লোক প্রথম আলো ডেইলি স্টারের যে প্যাট্রোনাইজ করা, অর্থাৎ তাদের যোগানদাতা, তাদেরকে যারা দেশ সেরা বানিয়েছে, তাদের প্রচারণা প্রচারণায় আজকে তারা এই অবস্থানে এসেছে সমাজের এলিট সমাজে। সেই প্রথম আলো আজকে কিন্তু হুমকির মুখে। কাদের দ্বারা এই হুমকির সম্মুখীন হলে? প্রথম আলো হচ্ছে মেইন স্ট্রিম পত্রিকা, ডেইলি স্টার একটি মেইন স্ট্রিম পত্রিকা। তাদের এই যে যে গর্ব, তাদের এই যে যে ইমেজ, সেই ইমেজে তারা কখনোই কিন্তু ইউটিউবারদেরকে কখনোই মূল্য দেয়নি বা ধর্তব্যে ধরেনি। আজকে ডাক্তার পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন তারা যেভাবে উঠে পড়ে লেগেছে প্রথম আলোর বিপক্ষে, প্রথম আলো কিন্তু কোনো প্রকারেই তাদেরকে আর ঠেকাতে পারছে না। কারণ আজকে ডাক্তার পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন দুজনে মিলে যখন কথা বলছেন তখন কিন্তু কোটি লোক শুনছে। তাদের একটি ভিডিও দেখা যাচ্ছে one million, five million, six million view হচ্ছে। অর্থাৎ একটি সমাজ বা একটি শ্রেণীর লোক কিন্তু তাদের কথা শুনছে এবং সেই শ্রেণীর লোকের মনের কথা তারা বলছে এবং মনের কথা বলছে বিধায় সমাজের একেবারে নিম্ন শ্রেণী থেকে নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মনের কথা যখন তারা উচ্চারণ করছে তখন সেটা কিন্তু লুফে নিচ্ছে। কিন্তু প্রথম আলো হচ্ছে সুনির্দিষ্টভাবে ছক কষে তারা লেখালেখি করে এবং ছক কষে তারা সুনির্দিষ্ট লক্ষ্য, উদ্দেশ্য, স্থিরতা নিয়ে সেই লক্ষ্যে জনমত তৈরি করার চেষ্টা করে, যেটা তারা বিভিন্ন সময়। কিন্তু প্রথম আলোকে কেন মানুষ এত অপছন্দ করছে? প্রথম আলোর যে শ্রেণী, পাঠক শ্রেণী, তারা কারা? প্রথম আলোর পাঠক শ্রেণী হচ্ছে সমাজের উচ্চ শ্রেণীর লোকেরা, সমাজের প্রশাসনের লোকেরা, সমাজকে যারা নিয়ন্ত্রণ করে বা করতে চায় তারা। এরা আর নিম্ন শ্রেণীর লোক কিন্তু পত্রিকা পড়ে না, বা নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর লোক কিন্তু পত্রিকা পড়ে না। এরা করে কি, উচ্চ শ্রেণীর লোকদেরকে তার ব্রেনকে মোটিভে কনভিন্স করে পুরো সমাজটাকে তাদের চিন্তা চেতনার দিকে ধাবিত করার চেষ্টা করে। এবং ভারতীয় এবং ইউরোপীয় মাধ্যমের সাথে প্রথম আলো, ডেইলি স্টার এতটা জড়িত যে তারা বিভিন্ন সময় ইসলামকে এবং ইসলামের বিপক্ষে অনেক কথা বলেছে, অনেক লেখা লেখি করেছে, যার কারণে ইসলামকে প্রিয় এই বাংলাদেশে যারা নিম্নবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত, অর্থাৎ এই যে সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট লোক, তারা কিন্তু প্রথম আলোকে ঘৃণা করে এবং ডেইলি স্টারকে ঘৃণা করে। কারণ এই প্রথম আলো, ডেইলি স্টার কিন্তু যে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিভিন্ন সময় কটূক্তি করেছে, ইসলামকে নিয়ে কটূক্তি করেছে এবং ইসলামের বিপক্ষে এরা বিভিন্ন প্রচার অভিযান চালিয়েছে। এ এদের ইসলামের বিপক্ষে দাঁড়া করানোর কারণেই আজকে কিন্তু প্রথম আলো, ডেইলি স্টার হুমকির মুখে পড়ছে। আর এই জিনিসটি ইলিয়াস হোসেন এবং ডাক্তার পিনাকি ভট্টাচার্য এবং তাদের সাথে আরও যারা তাদের মনোভাবাপন্ন, তারা কিন্তু এই জিনিসটা কাজে লাগিয়েছে। জনগণের মনের কথা, ইসলামিক মাইন্ডেড মানুষের মনের কথা যখন তারা সামনে তুলে নিয়ে এসেছেন, তখনই কিন্তু আজকে এই ঘটনা ঘটছে। ডাক্তার পিনাকি ভট্টাচার্য তিনি একজন হিন্দু ভদ্রলোক, অত্যন্ত ইন্টেলেকচুয়াল পারসন। আমি মনে করি, দেখেন ভারতের ধ্রুব রাঠি, তিনি কিন্তু একজন ইউটিউবার, জার্মান থেকে কিন্তু তার ইউটিউব চ্যানেলটি মেনটেন করেন। তিনি একা কিন্তু যেখানে যে নরেন্দ্র মোদীর এই নির্বাচনে চারশোর উপরে আসন পাওয়ার কথা, ধ্রুব রাঠি একাই কিন্তু এই পার্লামেন্টকে ঝুলন্ত পার্লামেন্ট তৈরি করছে। এটা কিন্তু কংগ্রেসের ফসল নয়, এটা কিন্তু অনন্য দলের ফসল নয়, এ ফসলটা হচ্ছে ধ্রুব রাঠির তার একার প্রচার অভিযান, মানুষের প্রতি তার যে ইনফ্লুয়েন্স, সেই ইনফ্লুয়েন্সের প্রভাব। ঠিক তদ্রূপভাবে ডাক্তার পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন বাংলাদেশে কিন্তু আর আরেক ধ্রুব রাঠি, কারণ তাদের কথা এখন বাংলাদেশের মানুষের মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং নিম্ন শ্রেণীর লোক কিন্তু প্রতিটি কথা শোনে। না শুনলে একজন, দেখুন, একজন হিন্দু ভদ্রলোক ডাক্তার পিনাকি ভট্টাচার্য, তিনি বললেন প্রথম আলোকে খতম করে দেবে, প্রথম আলোর সামনে গরু জবাই করা হোক। মানুষ কিন্তু তাদের, তারা যাদের উপর ইনফ্লুয়েন্স করতে পারে, তারা কিন্তু ইনফ্লুয়েন্স হয়ে, কনভিন্সড হয়ে তাদের কথায় মতো ঠিকই প্রথম আলোর সম্মুখে গরু জবাই করলো এবং প্রথম আলোর সম্মুখে তারা কিন্তু ঠিকই তাদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভ করছে। সেই বিক্ষোভকে মোকাবেলা করার সাহস প্রথম আলোর নেই। প্রথম আলো অনেক ইন্টেলেকচুয়াল তৈরি করছে, অনেক বুদ্ধিমত্তিক এবং বুদ্ধিভিত্তিক তাদের কর্মকার্য, বুদ্ধিজীবী বলতে যে জিনিস সেটা তারা কিন্তু তৈরি করে। সেই বুদ্ধিজীবী তৈরি কারকরা আজকে কিন্তু বুদ্ধিহীনতায় ভুগছে, কারণ তারা কিন্তু মোকাবেলা করতে পারছে না ডাক্তার পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেনের মানুষ তাদের সামনে। আমি যা আমি সবচেয়ে আনন্দিত হব এবং আমার একটি সবচেয়ে বড় আকাঙ্ক্ষা সেটা হচ্ছে প্রথম আলো, ডেইলি স্টারকে তাদের পত্রিকার সমতুল্য পত্রিকা তৈরি করে ইসলামিক চিন্তা চেতনাকে ধারণ করে ইসলামকে আরও ঊর্ধ্বে তুলে নিয়ে এবং ইসলামের মহিমান্বিত জিনিসগুলো তুলে ধরে, গৌরবোজ্জ্বল জিনিসগুলো তুলে ধরে, চিন্তা চেতনা তুলে ধরে, ইসলামের অর্থনীতিকে তুলে ধরে, ইসলামের রাষ্ট্র ব্যবস্থাকে তুলে ধরে আরেকটি প্রথম আলোর মতো আরেকটি পত্রিকা তৈরি করতে হবে। সেই পত্রিকা মানুষ, যেহেতু আমাদের দেশে আঠারো কোটি জনগণের প্রায় পনেরো ষোলো কোটি জনগণ হচ্ছে মুসলিম, সো এই মুসলিম দেশে ইসলামকে যারা বিদ্বেষকারী, ইসলাম বিদ্বেষকারী যে চ্যানেল, ইসলাম বিদ্বেষকারী যে পত্রিকা, সেই পত্রিকাকে মোকাবেলা করতে হলে ইসলামিক চ্যানেল এবং ইসলামিক পত্রিকা বেশি বেশি থাকতে হবে। তখনই শুধুমাত্র আপনি তাদেরকে পরাস্ত করতে পারবেন। তার সহায়ক হিসাবে আজকে ডক্টর পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন যে কাজটি করেছেন, প্রথম আলোকে যেখানে আঘাত করেছেন, সেই আঘাতের স্থলে প্রথম আলো কিন্তু এখন হতভম্ব, এবং এই হতভম্বতা তার কাটতে সময় লাগবে। এতে প্রথম আলো এই পর্যন্ত সবচেয়ে বড় ধাক্কা খেয়েছে ডাক্তার পিনাকি ভট্টাচার্যের এই যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের কাছে। ডাক্তার পিনাকি ভট্টাচার্যের এই প্রোগ্রাম সফল হোক, প্রথম আলো নিপাত যাক, ইসলামের ইসলামের ঝান্ডা তুলে ধরুক সকল মুসলিম বিশ্ব এবং ইসলামিক চ্যানেল, ইসলামিক পত্রিকা, এগুলো যখন বেশি বেশি আসবে, ইসলামিক সংবাদ যখন বেশি বেশি আসবে, তখনই শুধুমাত্র যারা ইসলাম বিদ্বেষী তারা দূরে সরে যাবে। কারণ ইসলাম বিদ্বেষীরা কখনোই ইসলামিক মাইন্ডেড লোকেদের মন জয় করতে পারবে না। কারণ হচ্ছে তাদের কথা, তাদের লেখা, তাদের চাল চলন সব কিছু কিন্তু ইসলামের বিপক্ষে, অর্থাৎ তারা সেকুলারিজম দেখায়। সেকুলারিজম মানে ধর্মহীনতা। তো এই ধর্মহীনতা দিয়ে আপনি যে জিনিস করতে পারবেন সেটা হচ্ছে আপনি বৈশ্বিক এই পৃথিবীতে হয়তো পশ্চিমাদের কৃপা হবেন, অথবা ভারতের কৃপা হবেন, অথবা রয়ের এজেন্ট হতে পারবেন, সিআইএর আশীর্বাদ পুষ্ট হতে পারবেন, কিন্তু মুসলিম বিশ্বে মুসলমানদের হৃদয় জয় করতে পারবেন না। যে কাজটি কিন্তু আজকে প্রথম আলো সেটা হারে হারে টের পাচ্ছে। তারা ইসলামের বিপক্ষে দাঁড়িয়ে ইসলামের বিপক্ষে তাদের প্রচার অভিযান করে সেটাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে ইলিয়াস হোসেন এবং ডাক্তার পিনাকি ভট্টাচার্য। ইলিয়াস হোসেনের অনুসন্ধানশীল যে তার যে সংবাদ, প্রথম আলো কিন্তু তার সেই সংবাদকে চ্যালেঞ্জ করে সংবাদ করতে পারেনি। ওই মানের ইলিয়াস হোসেনের যে মানের সাংবাদিকতা, তাকে যেভাবে সে ধরে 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 প্রথম আলোর যে কার্যক্রমগুলো তুলে ধরেছে সমাজের মানুষের কাছে, প্রথম আলো যতই ইন্টেলেকচুয়াল হোক, প্রথম আলো কিন্তু তা মোকাবেলা করতে পারেনি, তার পাল্টা ভিডিও কিন্তু তারা তৈরি করতে পারেনি। এখানেই ব্যর্থতা। যে গর্বটা তারা করেন মেইন স্ট্রিম পত্রিকা হিসেবে, যে গর্বটা করেন তারা দেশের শ্রেষ্ঠ পত্রিকা হিসেবে, শ্রেষ্ঠ বুদ্ধিজীবী হিসেবে, শ্রেষ্ঠ সম্পাদক হিসেবে, প্রথম আলোর মতিউর রহমান এবং মাহফুজ আনাম, তারা কিন্তু আজকে ধরা খেয়ে গিয়েছেন। তাদের ধরিয়ে দিয়েছে সমাজের কাছে, লোকের মানুষের কাছে এই ডাক্তার পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন সহ সকলকে। এক্ষেত্রে প্রথম আলো এবং ডেইলি স্টারকে বয়কট করা, আজকে প্রথম আলো এবং ডেইলি স্টার দেখেন রাজশাহী অফিস পুড়িয়ে দিয়েছে, চট্টগ্রামে অফিস তছনছ করে দিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রথম আলো পোড়ানো হয়েছে, সর্বত্র প্রথম আলো বয়কট, এমনকি তাদের প্রথম আলো পত্রিকার নিবন্ধন বাতিলের দাবি জানাচ্ছে। যদিও সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম প্রথম আলোর পক্ষ নিয়েছে, অথবা প্রথম আলোর পক্ষ না, তিনি সরকারের পক্ষ থেকে যে কথা বলা প্রয়োজন, অর্থাৎ কোনো পত্রিকার কে বন্ধ বা কোনো পত্রিকার অফিস ভাঙচুর বরদাস্ত করবে না সরকার, সেটা সরকারের স্ট্যান্ড। কিন্তু জনগণ কিন্তু এখানে খেপে উঠেছে, সাধারণ জনগণ কিন্তু প্রথম আলো ডেইলি স্টারের বিপক্ষে খেপে গিয়েছে। প্রথম আলো ডেইলি স্টারের সম্পাদকরা তাদের কথাবার্তায় তা এরাই কিন্তু আবরার হত্যাকাণ্ড ঘটিয়ে, সেই আবরার হত্যাকাণ্ডে কিন্তু প্রথম আলো সম্পাদক মতিউর রহমান এবং আনিসুল হকের কিন্তু ইয়ে হয়েছিল, মামলা হয়েছিল তাদের বিরুদ্ধে। কেন মামলা হয়েছে? অবশ্যই তারা দোষী হয়েছে। অর্থাৎ আবরার কী করেছিল? আবরার শুধু ভারতের বিপক্ষে পোস্ট দিয়েছিল, সেই পোস্ট দেওয়ার কারণে ভারতীয় যে এজেন্ট এই প্রথম আলো, তাকে হত্যার পিছনে তাদের দায় কিন্তু নিতে হবে, কারণ তাদের বিরুদ্ধে কিন্তু মামলা হয়েছে। প্রথম আলোর এই মামলা এখনও কিন্তু নিষ্পত্তি হয়নি। আবরার হত্যাকাণ্ডের কথা কিন্তু মানুষের মনে আছে, সেই টুপির কথা মনে আছে যে কুকুরের মাথায় মাথায় টুপি পরিয়ে দিয়েছিল, লেস দিয়েছিল, অর্থাৎ ইসলামকে অবমাননা করেছিল এই প্রথম আলো। এই প্রথম আলো ফজলুল হক আমিনীকে এবং সহ ইসলামিক যত লোক রয়েছে তাদেরকে কিন্তু বিভিন্নভাবে প্রথম আলো তাদের বিপক্ষে কথা বলেছে। তাদেরকে ইসলামে ইসলাম যে মৌলবাদ, বাংলাদেশের যে মৌলবাদ উত্থান হচ্ছে, এটার ন্যারেটিভ কিন্তু প্রথম আলো, ডেইলি স্টার। এবং ইসলাম বাংলাদেশের মৌলবাদকে আরও উস্কিয়ে দেওয়া বা মৌলবাদ সৃষ্টি করা, বাংলাদেশের দাঙ্গা সৃষ্টি করা, এর পিছনে প্রথম আলো ডেইলি স্টারের কিন্তু ভূমিকা রয়েছে। তারা যত সেকুলারিজম বলুক, কিন্তু তারাই কিন্তু দাঙ্গা সৃষ্টি করার জন্য, তারাই কিন্তু সংখ্যালঘুদের পক্ষে কথা বলে সংখ্যালঘুদের নির্যাতনের সৃষ্টি করছে। সংখ্যালঘু এই যে যে দেখুন ডাক্তার পিনাকি ভট্টাচার্য, তিনি তো একটা সংখ্যালঘু লোকদের পক্ষের লোক, তারপরও কিন্তু তিনি সত্য কথা বলছেন, তিনি কিন্তু সত্য এবং ন্যায়ের কথা বলছেন, তিনি কিন্তু ইসলামের পক্ষে কথা বলছেন তা নয়। তিনি প্রথম আলো তার জ্ঞান এবং বুদ্ধি এবং তার বিচক্ষণতাকে ডিজনেস্টিভাবে ইমপ্লিমেন্ট করছে সমাজে, সেই জিনিসটি কিন্তু চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে ইলিয়াস হোসেন এবং ডাক্তার পিনাকি ভট্টাচার্য। ডাক্তার পিনাকি ভট্টাচার্য আর ইলিয়াস হোসেনের এই যে তাদের ইনফ্লুয়েন্স সমাজের প্রতি, সেটা চোখ প্রথম আলো সহ মেইন স্ট্রিম পত্রিকাগুলো আজকে বুঝতে হবে যে আজকের দুনিয়া সামাজিক যোগাযোগ মাধ্যম, not for কিন্তু আপনার মেইন স্ট্রিম পত্রিকা। আজকের সামাজিক যোগাযোগ মাধ্যম কিন্তু বিশ্বকে নিয়ন্ত্রণ করছে। আজকের সামাজিক যোগাযোগ মাধ্যম ধ্রুব রাঠি একাই নরেন্দ্র মোদীকে হটিয়ে দিয়েছে। আজকের ডাক্তার পিনাকি ভট্টাচার্য একাই শেখ হাসিনার আসনকে টলমাটাল করে দিয়েছিলেন। আজকের ইলিয়াস হোসেন তিনি কিন্তু এই গণ আন্দোলনে মুখ্য ভূমিকা পালন করেছে। তাদেরকে মূল্যায়ন করতে হবে। তাদেরকে অবমূল্যায়ন করার কারণেই কিন্তু আজকে মেইন স্ট্রিম টিভি চ্যানেলগুলো, মেইন স্ট্রিম পত্রিকাগুলো কিন্তু আজকে চলছে না, এটা বুঝতে হবে। প্রিয় দর্শক, প্রথম আলো এবং ডেইলি স্টারে এই ষড়যন্ত্র এবং ভারতীয়দের পক্ষে, সেকুলারিজমের পক্ষে, পশ্চিমাদের পক্ষে কথা বলে ইসলামকে বাংলাদেশ থেকে মানে তুলে ধরা, অর্থাৎ ইসলামকে, ইসলামের বিপক্ষে কথা বলা, ইসলাম খারাপ, ইসলাম মৌলবাদ, ইসলাম জঙ্গি, এই প্রচার প্রচার বিদ্যা কিন্তু চালাচ্ছে প্রথম আলো এবং ডেইলি স্টার। সেটা বন্ধ করার জন্য আমাদেরকে সচেতন হতে হবে এবং যারা কথা বলছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের প্রত্যেককে কথা বলতে হবে। আজকে যারা প্রথম আলো ডেইলি স্টারের পক্ষ নেবে, বুঝতে হবে তারা ইসলামের বিপক্ষের লোক। আজকে যারা প্রথম আলো ডেইলি স্টারকে যে তাদের সাপোর্ট করবে, বুঝতে হবে তারা ইসলামের বিপক্ষের লোক। ইসলামের বিপক্ষ লোকদেরকে চিহ্নিত করে রাখতে হবে। ইসলামিক এই যে বিপক্ষের লোক যারা, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে তাদের স্খলন করতে হবে, তাদের চরিত্র সামনে তুলে ধরতে হবে, তাদের ডিসঅনেস্টি সামনে তুলে ধরতে হবে, তাদের করাপশন সামনে তুলে ধরতে হবে। এটাই হচ্ছে কাজ। কাজ এগিয়ে নেওক। ডাক্তার পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেনের শুভ কামনা করছি, তাদের দীর্ঘায়ু কামনা করছি। বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।